ওইরকমই ওয়াইসুল কারনী রহমতুল্লাহ আলাইহি, উনি তো নবীজির যুগ পাইছেন, নবীজির যুগে কালেমা পড়ে মুসলমান হয়েছেন। বারবার নবীজিকে বলছেন, আল্লাহর নবী আমার তো দেখতে মনে চায় আপনারে, কিন্তু আমার মা অসুস্থ, আমি কি করতে পারি? আপনার জিয়ারতে আসবো না মায়ের খেদমত করব? আল্লাহর রসুলের শরাফত, ভদ্রতা এটা। আল্লাহর রসুল বলতে পারতেন যে অল্প সময়ের জন্য হইলো আয়া পড়ো, কিন্তু নবীজি এটা বলেন নাই। নবীজি বলছেন মায়ের খেদমত করো, তোমার আসতে হবে না, তুমি তোমার মায়ের খেদমত করো। মায়ের খেদমত একটা আহাম, ওনার ওয়ালেদা মুহতারামা যেহেতু অসুস্থ, মায়ের খেদমত একটা দামি জিনিস। মায়ের খেদমত কইরা ওয়াইসুল কারনী রহমতুল্লাহ আলাইহির জবানটা মুস্তাজাবুদ দাওয়ার জবান হয়ে গেছে। নবীজি হযরত উমরের মতো সাহাবীকে বলে, ওয়াইসুল কারনীর কাছ থেকে দোয়া নিও, আমার উম্মতের জন্য দোয়া চাইও, তোমার হকে দোয়া করায়। তার কারণ হলো মায়ের খেদমত করে তার দাম বেড়ে গেছে, সে যদি কোনো দোয়া করে ওই দোয়া আল্লাহ তাআলা ফেরত দিবেন না। সাহাবীকে দোয়া নিতে বলছেন ওয়াইসুল কারনীর কাছ থেকে, তাই বলে কিন্তু এটা নয় যে ওয়াইসুল কারনীর দাম সাহাবীর চাইতে বেশি হয়ে গেছে, না। এরকম হাজার ওয়াইসুল কারনী জমা করলে আদনা সে আদনা একজন সাহাবীর মূল্য হবে না যে নবীজির সোহবত উঠাইছে ইমানের সাথে। কিন্তু ওনাকে যে দোয়া নিতে বলছেন, এটা হলো ওনার বিশেষ আমলের বিশেষ নূর, যে মায়ের খেদমতের বিশেষ নূর তার ভেতরে আছে, যে তার জবান মুস্তাজাবুদ দাওয়ার জবান হয়ে গেছে। যদি কিছু বলে তো মহান আল্লাহ ওটা ফেরত দেয় না, এটা কবুল করে নেয়। দুইটা শিক্ষা, একটা শিক্ষা হলো মা বাপ যাদের এখনো জীবিত আছে তারা নিজেদের পিতামাতার খেদমত করে নিজের জবানের মূল্য আল্লাহর কাছে বাড়ায় নিতে হবে ইনশাআল্লাহ বলেন। আর একটা শিক্ষা হলো নবী তো পাবো না, সাহাবী পাবো না, তাবিঈন তাবে তাবিঈন পাবো না, কিন্তু ওয়ারাসাতুল আম্বিয়া পাবো। কমাস কম ওয়ারাসাতুল আম্বিয়াদের হায়াতে তাদেরকে দেখে নিব, তাদের সোহবতে যাব, তাতেও নিজের মূল্য বেড়ে যাবে। এই জমিনে বহু মানুষ আছে যারা শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি অথবা আল্লামা আজিজুল হক অথবা মুফতি আমিনী এই সকল আকাবির হযরত উলামায়ে কেরাম যেনারা চলে গেছেন তাদের নাম শুনছেন, কিন্তু তাদেরকে যায় একটু আলসেমি করে দেখে না। যদি দেখত তাহলে তাদের সান্নিধ্য সোহবত তাদেরও নসিব হইত। ময়দানে মাহশারে নবীজির সান্নিধ্যের কারণে যেমন সাহাবীদের দাম হবে, সাহাবীদের সান্নিধ্যের কারণে তাবেঈনদের দাম হবে, তাবেঈনদের সোহবতের কারণে তাবে তাবেঈনদের দাম হবে। এইভাবে ওলামায়ে কেরামের সোহবতের কারণে সাধারণ মানুষের দাম হবে। এ কারণে আল্লাহর রাসূল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইকুম বিমুজালাসাতিল উলামা। তোমাদের জন্য আলেমদের মজলিসটা জরুরি, আলেমদের মজলিস তোমাদের জন্য বিধান, তোমরা আলেমদের মজলিসে যায় বসবা জরুরি, বসলেও কিছু পাইবা, সোহবতের ফয়েজ যদি পাওয়া যাও তত দামি হয়ে গেল। হাজারো ব্যস্ততার ভেতর দিয়ে এই এতগুলো আলেম ওলামা বসছে, আমরা যে এখানে বসতে পারছি এটাও একটা সাআদত মন্দির। এই বুঝটাও কম দামি না, এই বুঝটাও একটা দামি বুঝ যে সব বাদ দিয়ে আলেমদের সামনে আসার মতো মন তৈয়ার হয়েছে। এর বরকতেও তো আল্লাহ তাআলা ওই নেককারদের ভালোবাসার কারণে যদি নেককার হিসেবে গণ্য নেয়। ওই এক বুজুর্গ বলতেন, উহিব্বুস সালিহিনা ওয়ালাস্তু মিনহুম, উহিব্বুস সালিহিনা ওয়ালাস্তু মিনহুম লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহা। আমি তো নিজে নেককার না, কিন্তু আমি নেককারদেরকে ভালোবাসি।